নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। এই যে বাজার থেকে জ্যান্ত জিওল মাছ এনেছে, এই যে নড়ছে, এই দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আজকে আমি এই জ্যান্ত জিওল মাছ আর আলু দিয়ে একটি দারুণ ঝোল বানিয়ে দেখাবো। আর তার সঙ্গে এই যে দেখুন বড় বড় চটালো চটালো জামাই ভাজা পুটি এনেছে, এই পুটি মাছ আমি ভাজা করব। আর কত সুন্দর পুটি মাছগুলো, একই রকম সব সাইজ, জামাই ভাজা পুটি। তা জিওল মাছে তো কাটা আছে, কাটতে একটু ভয় লাগে। তা প্রথমে যে মাছটা আমি জলটা ঝারিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মাছ কিন্তু একই সাইজ আর সুন্দর সাইজ, বড় বড় সাইজ। তা মাছগুলো আমি কেটে নেব। প্রথমে আমি পুঁটি মাছগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা সাইজ দেখুন পুঁটি মাছের, কত সুন্দর পুঁটি মাছ, এখানে জামাই ভাজা পুঁটি মাছ। তা কেটে নেব। একটু ছাই মাখিয়ে নিলাম, নাহলে হাত থেকে হড়কে যাবে। এই যে ডুমুরির পাতা নিয়েছি, দিয়ে গাটা একটু এইভাবে পরিষ্কার করে নেব। এই যে সুরগুলো কেটে দেব।
সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে সোজা চলে যাব উনানের পাড়ে। তা আপনারা চলুন আমার সাথে উনানের পাড়ে। সমস্ত মাছগুলো পরিষ্কার করে ধুয়ে সোজা চলে এসেছি উনানের পাড়ে। লবণ, হলুদ গুঁড়ো, সরষার তেল হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। বলেছিলাম তো জিওল মাছ রান্না করব আলু দিয়ে। তার আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। আলুটা আমি লম্বা লম্বা পিস করব। আর আলুটা খুব বড় বন্ধুরা, আর বড় আলু খেতে কিন্তু এর স্বাদ হয় আলাদা। আলুটা কাটা হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। উনানের পরে কড়াটা বসে দিচ্ছি, গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। প্রথমে পুঁটি মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। জিওল মাছটা ভেজে নেব।
জামাই ভাজা পুটি মাছ তো ভেজে নিয়েছি। দেখুন এইরকম যদি জামাইদের পাতে যদি দেওয়া যায় পুটি মাছ ভাজা, বন্ধুরা কি বলবো, পুটি মাছগুলো তো ভাজা হয়ে গেছে, জিওল মাছগুলো ভাজতে দিয়েছি। মাছগুলো ভাজা হতে থাকুক, এদিকে আমি মশলাটা করে নেব। মশলার ভেতরে নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে, আমি একসঙ্গে করে বেটে নেব। মাছটা উল্টে দেব, সুন্দর করে মাছটা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আবার কাঁচাও রাখবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজা তেলের ভেতরে আলুগুলো দিয়ে ভেজে নেব। লবণ, হলুদ। মাছগুলো সুন্দর করে ভেজে নেব, আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দেব। বেটে রাখা মশলা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো ঝোলে।
রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটার কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর ঝোলটা হয়েছে, জ্যান্ত জিওল মাছের ঝোল বলে কথা বন্ধুরা। রান্না তো আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে জামাই ভাজা পুটি মাছ আর এই জিওল মাছ আলু দিয়ে ঝোল, দারুণ স্বাদের রান্না গরম ভাতের সাথে তো বন্ধুরা পুরো জমে যাবে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে সকলকে খাওয়াবেন, ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে কিন্তু সাবধানে থাকবেন।